তোমার কাছে আন্দুষ্টু ভালো জিয়ার সবাই মিথিরদের কালু নিল ভারী ঠান্ডা কভায় জ্যোতিষ ভালো সতীশ ভালো নেন নবীন ভালো তুমি বলো ওরাই কেমন ঘর করে রয় আলো মাখন বাবুর দুটি ছেলে দুষ্টু তো গেতে তাদের কুকুর বাধা করতেছে ঘেউ ঘেউ পাঁচ করি ঘোষ লক্ষী ছেলে দত্ত গবাই তোমার কাছে আমি দুষ্ট ভালো যে আর সবাই তোমার কথা আমি যেন শুনিনি কখনো